নিদয়া নিষ্ঠুর রে বন্ধু, তুই তো কুল নাশা। নিদয়া নিষ্ঠুর রে বন্ধু, তুই তো কুল নাশা। পাখি দিয়া সইলা গেলি রে বন্ধু, পাখি দিয়া সইলা গেলি রে বন্ধু, না পুরাইলিয়া সারে প্রাণ বন্ধু কালিয়া রে। নিদয়া নিষ্ঠুর রে বন্ধু, তুই তো কুল নাশা। পাখি দিয়া সইলা গেলি রে বন্ধু, পাখি দিয়া সইলা গেলি রে বন্ধু। লাইক কমেন্ট শেয়ার করুন যেন, আনহেরা ফলো করুন যেন, একটু দয়া করিয়া। তাতে তো কোনো পয়সার কোনো ক্ষতি হতো না।